Hello guys, কি অবস্থা সবার? Welcome to my brand new ভিডিওতে আপনাদের স্বাগতম। সো চলেন আজকের এই নতুন রিঅ্যাকশন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর টপিকটা হচ্ছে সালমান শাহর স্টাইল কপি করেছে SalmanShah style copy Bollywood actor. হ্যাঁ, সালমান শাহ স্টাইল কপি করেছে ShahrukhKhan, AamirKhan. হুম সো এই ভিডিওটা যে চ্যানেল থেকে নেওয়া সেটা হচ্ছে এইচ কে সাগর নামক একটা চ্যানেল থেকে। এই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে দেখে আসতে পারেন। তো চলেন আজকের এই ভিডিওটি শুরু করা যাক, দেখি ভিডিওটা কি কি বলেছে, কতটুকু যুক্তিযুক্ত। Let's go.
Style দিয়ে সালমান শাহ মুভি করেছিল। শুধু গলায় রুমাল বেঁধে স্টাইল কপি করে নাই, আরো অনেক কিছু কপি করেছে সালমান শাহ। SalmanKhan সালমান শাহর পুরো গানটাই কপি করে ফেলেছে, গানের যত ব্যান্ড সিস্টেম, ব্যান্ডের যত স্টাইল।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে? ना कोई साथी है।
সালমান শাহ এই গানটা করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে আর SalmanKhan এই গানটা করেছিল উনিশশো আটানব্বই সালে। সালমান শাহ যেভাবে ব্যান্ড সিস্টেম গানটি করেছিল, ঠিক SalmanKhan এই ব্যান্ড সিস্টেম গানটি করে কপি করেছিল। সালমান শাহ যে ছিঁড়া ফাড়া প্যান্ট পরেছে, সেই প্যান্টটা পর্যন্ত ছাড় দেয় নাই SalmanKhan, সেই প্যান্টটা পর্যন্ত কপি করেছে। আর কেউ কপি করলে একটু সুন্দর করে একটু উন্নত ভাবে করবে, এটাই তো স্বাভাবিক। নম্বর টু ShahrukhKhan. ShahrukhKhan ও সালমান শাহর মতো গলায় রুমাল বেঁধে স্টাইলটিও কপি করেছিল। গলায় রুমাল বেঁধে স্টাইলটি কপি করার পাশাপাশি আবার কপালে রুমাল বাঁধার স্টাইলটিও কপি করেছিল, একদম হুবহু রুমালের কালার, চেহারার এক্সপ্রেশনটিও মিলে গিয়েছে। নম্বর থ্রি AamirKhan.
বিষয়টা হচ্ছে এটা কপি না ভাই, বিষয়টা হচ্ছে পৃথিবীতে এত এত সিনেমা হচ্ছে, এত এত লোক, এত এত কস্টিউম, তো খামখেয়ালি ভাবে মিলে যেতেই পারে, এটাকে কপি বলা যায় না।
AamirKhan ধুম সিনেমায় সালমান শাহর এই স্টাইলটি কপি করেছিল, একদম হুবহু মিলে গিয়েছে। অথচ ধুম থ্রি রিলিজ হওয়ার বিশ বছর আগে সালমান শাহ এইসব স্টাইল করে এসেছিল। নম্বর ফোর HrithikRoshan. HrithikRoshan ও সালমান শাহর স্টাইলটি
তবে এটা সত্য, বাংলাদেশের স্টাইল আইকন বলা যায় সালমান শাহকে, এটা মানতে হবে।
কপি করেছিল। HrithikRoshan যোধা আকবর মুভিতে সালমান শাহর এই স্টাইলটি কপি করেছিল। নম্বর ফাইভ আশিকি টুর নায়ক Aditya. Aditya সালমান শাহর স্টাইল কপি করেছে এবং Aditya শুধু কপি করেনি, Aditya সালমান শাহর অনেক বড় ফ্যান হয়ে গেছে। এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা হলো আশিকি টু মুভির কিছু কিছু স্টাইল সালমান শাহর থেকে নেওয়া হয়েছে। পরিচালক আদিত্যকে বলে যে বাংলাদেশে একজন পুরনো সুপারস্টার আছে, স্টাইলিশ সুপারস্টার, তার নাম হচ্ছে সালমান শাহ। তারপর পরিচালক সালমান শাহর কিছু ভিডিও ফুটেজ আদিত্যকে দেখানো হয় এবং Aditya সালমান শাহর স্টাইল দেখে অনেক অবাক হয়ে যায়। তারপর পরিচালক বলে যে তুমি সালমান শাহর স্টাইল কপি করো। নম্বর সিক্স জিৎ। জিৎ ও সালমান শাহর স্টাইল বাদ দেয় নাই, জিৎ ও সালমান শাহর স্টাইল কপি করেছে। বস টু মুভিতে সালমান শাহর এই স্টাইলটি কপি করেছিল জিৎ। নম্বর সেভেন ShyamAhmed. সিয়ামের কথা কি বলবো, সিয়াম তো সালমান শাহর অনেক বড় ফ্যান, তিনি হাজারো বার বলতে রাজি। এবং ShyamAhmed সালমান শাহর অনেক বড় ফ্যান হয়ে একটি মুভিও রিলিজ করেছে পরাবন। নম্বর এইট shakibkhan. shakibkhan সালমান শাহর অনেক স্টাইলই কপি করেছে।
শাকিব খান সালমান শাহর মুভি থেকে অভিনয় পর্যন্ত কপি করেছে। সো বন্ধুরা, আমাদের মহানায়ক সালমান শাহ আমাদের মাঝে নেই, কিন্তু সালমান শাহর যত স্মৃতিগুলো, যত মুহূর্তগুলো সবকিছু আমাদের মনে পড়ছে এবং বর্তমানে ছোট জেনারেশন থেকে বড় জেনারেশন পর্যন্ত সালমান শাহকে ভুলতে পারে না। এতগুলো বড় বড় নায়কেরা সালমান শাহকে কপি করে। সালমান শাহ একজন স্টাইলিশ হিরো ছিল। আজকে যদি সালমান শাহ আমাদের মাঝে থাকতেন তাহলে সালমান শাহ কি কি করতেন? সালমান শাহ, ShahrukhKhan, AamirKhan ওনাদের থেকেও এগিয়ে থাকতেন। সো বন্ধুরা, আপনাদের মতামত কি অবশ্যই comment করে জানান, আর ভিডিওটিতে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ওকে, যেটা কথা হচ্ছে এটা মানতে হবে, বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে যতগুলো নায়ক এসেছে গেছে তাদের মধ্যে স্টাইলিশ আইকন বলা যায় আমাদের অমর নায়ক সালমান শাহকে, এটা মানতেই হবে। আজ থেকে আরো তিরিশ বছর আগে সালমান শাহ তার যে স্টাইল দেখিয়ে গেছে, মাত্র চার বছরের কেরিয়ারে সে জয়টা সিনেমা করেছে, তা দিয়ে সে যে ক্রেজ সৃষ্টি করেছে, যে ফ্যান বেস তৈরি করেছিল, সত্যি কথা বলতে আজ পর্যন্ত তিনি থাকলে অন্যরকম একটা ওয়ারা সৃষ্টি হতো বাংলা ইন্ডাস্ট্রিতে, এটা মানতে হবে। সো বন্ধুরা, এখানে সালমান শাহর ফ্যান কে কে আছে আমি জানি না, তোমরা একটু সাড়া দিয়ে যাও। অমর নায়ক সালমান শাহ তিনি ওপারে যেন ভালো থাকে, এটাই আমাদের চাওয়া। আর যেটা বললো যে কপি কপি, এটা অ্যাকচুয়ালি যেটা বললাম আর কি, যে পৃথিবীতে এত এত সিনেমা হচ্ছে, কামখেয়ালিভাবে লুক কস্টিউম এগুলো মিলতেই পারে, এগুলোকে কপি বলা যাবে না। তবে এটা মানতে হবে যে বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র স্টাইলিশ আইকন সালমান শাহ। কেমন? বাই বাই, ভালো থাকবেন, নতুন রিয়াকশন ভিডিও নিয়ে দেখা হবে।